দিওয়ালি তো চলে এসছে। কাল, আজ থেকে তো ধনতেরাস শুরু, মানে আজকে 18 তারিখ, আজ হচ্ছে শনিবার, আজকে থেকে তো ধনতেরাস শুরু। তাই আমার আগের বছরের প্রদীপগুলো আমি ফেলিনি, ফেলতে মায়া লাগে, এত সুন্দর সুন্দর প্রদীপগুলো ফাটেনি কিছু নেই, কেন ফেলে দেবো, তাই না? আবার পরের বছর জ্বালাবো বলে। কী হলো বেটা? দাঁড়া কথা বলি। পরের বছর মানে প্রত্যেক বছর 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 দুটো দুটো করে চারটে চারটে করে আমি যোগ করি, কিন্তু যেগুলো ফেটে টেটে যায় সেগুলো হয়তো জলে দিয়ে দিই বা ফেলে দিই, কিন্তু বাকিগুলো রেখে দিই। তো সেগুলো আমি রেখে দিই, ওই কার্নিশে তোলা আছে, সেগুলো আমি পারবো, পেরে জলে ভিজিয়ে রাখবো, কেননা আজকাল থেকে তো প্রদীপ এখানে জ্বালানো শুরু হয়ে যায়। এই যে এখন শুয়ে শুয়ে লেদ খাচ্ছে, প্যান্ট পরে নাই। কী হলো ওটা তোমার? কী হলো গোপাল? কী হলো বাবা? হ্যাঁ, কী হলো বাবা? কি মায়া লাগে আমার, এইটুকু ঘরের মধ্যে বন্দি। এই যে প্রদীপ, প্রদীপ বেশ অনেকগুলোই আছে, প্রদীপটা লাগিয়ে দিই। শুভ দীপাবলি। আজকে মাত্র চারটেই দিয়েছি, এদিকে একটা আছে তুলসী মন্দিরে, যেটা আমি প্রত্যেক দিন দিই। আর এই যে লাগানো হয়েছে, প্রচণ্ড পরিমাণে হাওয়া। এবার দেখা যাক কতক্ষণ জ্বলে, যতবার নিভবে ততবার আমি হয়তো জ্বালাবো, কিন্তু বারবার তো আর পারবো না। আর নিচে আজকে দরজার সামনে এবছর দিলাম না, তার কারণ বাবু আছে, বিপদকে বলা যায় না। তো এখন খাবার বানাবো। আরে আরে আরে, তো আমি এখন একটা একটা করে প্রদীপগুলো সাজিয়ে নেব। আর অন্যান্য বছরের থেকে এবছর প্রদীপগুলো আমি একটু কমই দিচ্ছি, তার কারণ এবছর আর এত পারছি না, পেরে উঠছি না এত কিছু করার পরেও। এটাকে শুধু তো দেওয়া না, সকালবেলায় ধুয়ে রাখা, তারপর আবার একটা একটা করে প্রদীপগুলো সাজানো, সলতে দেওয়া, তেল দেওয়া, অনেকটা মানে কষ্টকর ব্যাপার আমার পক্ষে এখন। তার জন্য আমি এই কটাই প্রদীপ দিয়েছি। সামনের বছর যখন বাবু একটু বড় হয়ে যাবে তখন আরও দেওয়ার চেষ্টা করব, আরও একটু ভালো করে সাজানোর চেষ্টা করব। তবে হয়তো সামনের বছর আমরা বাড়ি যেতে পারি, কেননা অনেক বছরই হয়ে গেল পুজোতে আমরা বাড়ি যাইনি, তাই বাড়ি যেতে পারি। আর কালী পুজোটা হয়তো পার করে আসতে পারি। তবে আমাদের পশ্চিমবাংলায় বাজি নিষিদ্ধ থাকলেও এখানে কিন্তু সেরকমটা না, এখানে দুটো রাতেই লোক কোটি কোটি টাকার বাজি ফুটিয়ে দেয়। আমরা তিনতলায় থাকি, যেহেতু আমাদের রুমটা তিনতলাতে, তার জন্য আমরা কিন্তু পুরোটাই দেখতে পাই খুব ভালোভাবে, স্পষ্টভাবে।